আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এদিকে আসেন, এদিকে আসেন। এই যে দেখছেন দানাগুলো দেখছেন, শুধু বড় দানা না, সবচেয়ে বেশি ফ্রেশ। নর্মালি কোল্ড স্টোরের খেজুরগুলো বাংলাদেশে পাওয়া যায়। আমাদের কাছে অন্য যে খেজুরগুলো আছে বিভিন্ন ইম্পোর্টার থেকে নেই, সেগুলো বাংলাদেশের কোল্ড স্টোর থেকেই নেয়। কিন্তু এই খেজুরটা সরাসরি সৌদি আরব থেকে আসছে। এটা কিন্তু একটা বরকতময় খেজুর, হাদিসে বর্ণিত একটি খেজুর। সেই জন্য আমরা আমাদের মন মতো খেজুর বাংলাদেশে পাইনি, সেই জন্য সৌদি আরব থেকে আপনাদেরকে নিয়েছি। শুধু সাইজ বড় না, না না, শুধু সাইজ না, অরিজিনাল হওয়ার ব্যাপারে তো প্রশ্নই করতে পারবেন না ইনশাআল্লাহ। অবশ্যই এটা অরিজিনাল আজওয়া খেজুর, দানা যেমন বড় তেমনই ফ্রেশ। আপনি দেখবেন, এই যে দেখেন, দেখছেন মাংসটা দেখতে পাচ্ছেন, একদম কত পুরুত্ব মাংসটা আছে, মানে মাংসে পূর্ণ। আপনি মুখে দিয়ে চাবাবেন শুধু মনে হবে, বিচি খুঁজেই পাবেন না। এই যে বিচিটা রাখলাম, বিচি কত ছোট। আপনাকে দেখি, এই যে দেখেন এই খেজুরটা দেখেন, হয়তো একটু চাপ খাইছে। এই খেজুরটা দেখেন, সেম অবস্থা, রসে পরিপূর্ণ, একদম রসে টসটসা, দেখতে পাচ্ছেন? রসে টসটসা খেজুর, নরম সফট যাই বলেন, আপনার দাঁতে কিন্তু লাগে না। আজওয়া খেজুর কিন্তু সেরকম ভাবে দাঁতে লাগে না, আপনি মুখে দিবেন গলে যাবে। অত্যন্ত মিষ্টি, অত্যন্ত সুস্বাদু, সবচেয়ে বেশি ফ্রেশ, একদম পোকামুক্ত, সবচেয়ে বেশি কোয়ালিটি সমৃদ্ধ। এই সব কিছু মিলে চলে আসছে এমন একটা বক্সে সরাসরি সৌদি আরব থেকে। আশা করি ইনশাল্লাহ আপনারা খেয়ে অবশ্যই সন্তুষ্ট হবেন এবং সদাই হবেন, ফ্যান হয়ে যাবেন ইনশাল্লাহ। সো চলে আসুন আমাদের শপে, সরাসরি দেখে নিয়ে যান অথবা কল করে অর্ডার করুন, আমরা পৌঁছে দিব আপনার বাসায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।